উত্তর চব্বিশ পরগনায় সব স্তরে দলের প্রার্থী ঠিক করত sheikh shahjahan. ক্ষমতাবান বোঝাতে শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। শাহজাহানের বিরুদ্ধে একাধিক তথ্য পেশ কেন্দ্রীয় এজেন্সি। উত্তর চব্বিশ পরগনায় সব স্তরে দলের প্রার্থী ঠিক করত sheikh shahjahan. দু হাজার ষোলো থেকে একুশ সাল পর্যন্ত গোটা বিষয় নিয়ন্ত্রণ করত sheikh shahjahan, অর্থাৎ এই পাঁচটা বছর গোটা বিষয় নিয়ন্ত্রণ করত sheikh shahjahan বলে বলা হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। তদন্তকারীদের কাছে এমনটাই দাবি শেখ শাহজাহানের বলে ইডি সূত্রে খবর। তদন্তকারীদের কাছে sheikh shahjahan এমনটাই দাবি করেছেন ইডি সূত্র থেকে। কি খবর পাওয়া যাচ্ছে আপনাদেরকে আরো একবার জানাবো। দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত গোটা বিষয় নিয়ন্ত্রণ করত sheikh shahjahan. উত্তর চব্বিশ পরগনায় সব স্তরে উত্তর চব্বিশ পরগনার সব স্তরে দলের প্রার্থী ঠিক করত sheikh shahjahan. বিক্রম রয়েছে আমাদের সঙ্গে। বিক্রম, উত্তর চব্বিশ পরগনার সব স্তরে দলের প্রার্থী ঠিক করতো শাহজাহান এবং শুধুমাত্র তাই না, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ পর্যন্ত এই গোটা বিষয়টা নিয়ন্ত্রণ করতো sheikh shahjahan. তদন্তকারীদের কাছে শাহজাহান এমনই দাবি করেছে বলে ইডি সূত্র মারফত যে তথ্য উঠে আসছে, আরো ডিটেলস জানতে চাইবো তোমার কাছ থেকে।
দেখো, আদালতে আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে রিমান্ড লেটার দেওয়া হয়েছে সেখানে কিন্তু স্পষ্টত আজকের দাবি করে ইডি আধিকারিকরা যে sheikh shahjahan যে বয়ান দিয়েছে সেই বয়ানে কিন্তু তিনি যেটা জানাচ্ছেন, উত্তর চব্বিশ পরগনা জেলায় গত দু হাজার ষোলো সাল থেকে একুশ সাল পর্যন্ত যে বিধায়ক যারা বিধায়ক হয়েছেন তাদের মধ্যে অধিকাংশ বিধায়ক কিন্তু কারা হবেন, কারা প্রার্থী হবে তারা তিনি ঠিক করেছেন। শুধুমাত্র তাই নয়, গ্রাম পঞ্চায়েত স্তরে যেটা জানা যাচ্ছে দুশো চুরানব্বই জন প্রার্থী, গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা প্রার্থী হয়েছে সেটাও কিন্তু ঠিক করেছে শাহজাহান, এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির সাতচল্লিশ জন এবং জেলা পরিষদের ক্যান্ডিডেট যারা হয়েছেন বা কর্মাধ্যক্ষ যারা হয়েছেন এবং যাবতীয় এই সমস্ত বিষয় তাদেরকে ঠিক করা, তাদেরকে কন্ট্রোল করা সবটাই শাহজাহান করতো এবং শুধু দলের কাছ থেকে অনুমোদন নিয়ে নেওয়া হতো, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন, তার বয়ানে জানিয়েছেন। এই বয়ানটিকে কার্যত হাতিয়ার করে তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু আজকে ইডি ইডি বিশেষ আদালতে উল্লেখ করেন যে sheikh shahjahan কতটা প্রভাবশালী ব্যক্তি, যে একটা গোটা জেলায় কে কে বিধায়ক হবে, কে পঞ্চায়েত সমিতির মেম্বার হবে, কে গ্রাম পঞ্চায়েতের মেম্বার হবে, জেলা পরিষদের মেম্বার হবে, সবটাই শুধুমাত্র তিনি ঠিক করতেন না, তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু তাদের তাদেরকে কন্ট্রোল করতেন, এমনটা খোঁজ sheikh shahjahan এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে দেওয়া বয়ানে জানিয়েছেন, এমনটাই ইডি তাদের রিমান্ড লেটারে আজকে দাবি করেছে।
ধন্যবাদ বিক্রম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।